দুনিয়াতে বেনামাজির পাঁচ প্রকারের শাস্তি। এক নম্বর, তাহার জীবন থেকে বরকত কেড়ে নেওয়া হবে। বেনামাজির জীবনে কোনো বরকত থাকবে না। দেখবেন সমাজের ভিতরে হাজার হাজার টাকা ইনকাম করে চায়ের দোকানে বৈশা বলে তার এই অসুবিধা ওই অসুবিধা, তার এই মুসিবত ওই মুসিবত, তার জীবনের ভিতরে বরকত নাই, তার কোনো কিছুর ভিতরে শান্তি নেই। আছে না নাই বলেন? আছে। ওই নামাজ না পড়ার কারণে তার জীবনের ভিতরে কোনো বরকত নাই, তার জীবনের ভিতরে কোনো শান্তি নাই। যে ব্যক্তি নামাজ আদায় করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ভিতরে শান্তি দান করবেন, তার জীবনকে প্রশস্ত করে দিবেন, তার রিজিককে প্রশস্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না। তাহলে এক নম্বর হলো যে ব্যক্তি নামাজ আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে তার জীবনটাকে কি করে দিবেন? সংকীর্ণ করে দিবেন। দুনিয়ার কোনো কিছুতে, তার দুনিয়ার জিন্দেগিতে কোনো কিছুতে সে কি পাবে না? বরকত পাবে না। দুই নম্বর, তাহার মুখ হইতে নূর চলে যাবে। বেনামাজে যত সুন্দর হবে তার চেহারার দিকে তাকাইলে সৌন্দর্য অনুভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যে একটা নূর আছে চেহারার ভিতরে, বেনামাজের চেহারা থেকে ওই নূরটা উঠাইয়া নেবে। তিন নম্বর, কোন নেক আমলের প্রতিদান বেনামাজি পাবে না। অনেকে অনেক সময় অনেক নেক আমল করে, দান খয়রাত করে, যাকাত ফিতরা আদায় করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, ভালো কাজ করে, কিন্তু নামাজ পড়ে না। এই হাদিস দ্বারা বোঝা গেল কেউ যদি নামাজ না পড়ে তাহলে তার কোনো ভালো কাজের আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দিবে না। তাহলে নামাজ আগে পড়তে হবে, তারপরে সমস্ত নেক আমলের প্রতিদান আমি পাবো। চার নম্বর, তাহার কোনো দোয়া কবুল হবে না। বেনামাজি যদি সারা দিনও দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার একটা দোয়া কবুল করবে না। আজকে আমরা এত এত দোয়া করি, কোন দোয়া কেন কবুল হয় না? আমরা যে নামাজ পড়ি না, আমরা যে বেনামাজি, এই কারণে আমাদের দোয়া কবুল হয় না। পাঁচ নম্বর, কোন নেককার বান্দা যদি বেনামাজির জন্য দোয়া করে, ওই দোয়াটাও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। নামাজ পড়ে না, মাসে তিন মাসে ছয় মাসে হুজুরকে নিয়ে দাওয়াত দিয়ে খাওয়ায়, দোয়া করায়, ওই দোয়া আল্লাহ তাআলার দরবারে কি হবে না? কবুল হবে না। যদি নামাজ না পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো দোয়া কি হবে না? কবুল হবে না। তাহলে বেনামাজের দুনিয়াতে পাঁচটা শাস্তি কি? এক হলো তার জীবন থেকে বরকত কেড়ে নেওয়া হবে, দুই নম্বর তাহার মুখ হইতে নূর চলে যাবে, তিন নম্বর তাহার কোনো নেক আমলের প্রতিদান দেওয়া হবে না, চার নম্বর তার কোনো দোয়া কবুল হবে না, পাঁচ নম্বর কোন নেককার বান্দা যদি তার জন্য দোয়া করে, ওই দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না? কবুল করবেন না। তাহলে নামাজ পড়ার দরকার আসেনি বলেন? আসেনি?
কারেন্ট চলে গেলে আমরা যতটা পেরেশানি হই, নামাজ ছুটে গেলে আমরা ততটা কি হই না, পেরেশানি হই না। কি একটা অবস্থা আমাদের, নামাজের প্রতি আমাদের কোনো আগ্রহ নাই, ভালোবাসা নাই। নামাজ না পড়ার ভয়াবহতা অনেক কঠিন। মৃত্যুর সময় তিন প্রকারের শাস্তি। মৃত্যুর সময় কয় প্রকারের শাস্তি? তিন প্রকারের শাস্তি। এক নম্বর হলো সে বেইজ্জতের সহিত মৃত্যুবরণ করবে। বেইজ্জতের সহিত মৃত্যুবরণ করবে। মৃত্যুর সময় সে কোনো সম্মান পাবে না। রোডে ঘাটে অ্যাক্সিডেন্টে এমন ভাবে মারা যাবে তার দেহটাও খুঁজে পাওয়া যাবে না। তার শরীর থেকে অ্যাক্সিডেন্টের কারণে মাথাটা এমন ভাবে চলে যাবে কেউ লাশের পরিচয়টাও খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অনেক দুর্ঘটনা দিয়ে তাকে বেইজ্জতের সহিত, জিল্লতের সহিত দুনিয়া থেকে নিয়ে যাবে। দুই নম্বর হলো ক্ষুধার্ত অবস্থায় মারা যাবে। বেনামাজির রূহটা যখন কবজ করা হবে তার মনে হবে সারা দুনিয়ার খাবারগুলো যদি তার পেটের ভিতরে দেওয়া হয় তার ক্ষুধা নিবারণ হবে না। এখন যদি আমি আপনাদেরকে বলি আজরাইল রূহ কবজ করতেছে একটা কষ্ট, এইখান দিয়ে তার ক্ষুধা লাগছে আরেকটা কষ্ট। তিন নম্বর হলো এমন পিপাসিত হবে, বেনামাজির এমন পিপাসা লাগবে সারা পৃথিবীর সমুদ্রের ভিতরে যত পানি আছে সমস্ত পানিগুলাও যদি তার মুখের ভিতরে দেওয়া হয় তার পিপাসা মিটবে না। অনেক সময় দেখবেন মানুষ যখন মারা যায় তার মুখের ভিতরে পানি দিলে ওই পানিগুলো আবার পালাইয়া দেয়, ওই পানিগুলা গিলতে পারে না। মরার এক সপ্তাহ আগ থেকে খানা দানা সব কিছু বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিতেছেন, না ফরমান, দুনিয়াতে কত বাহাদুরি করেছ, দুনিয়াতে আমার কত নাফরমানি করেছো, নামাজ পড়ো নাই, ওলামায়ে কেরাম আলেম ইমাম মুয়াজ্জিনদের সাথে খারাপ ব্যবহার করেছো, তাদের সমালোচনা করেছো, তাদের বিরুদ্ধাচারণ করেছো। এখন তুমি দুনিয়াতে জিন্দা লাশ হয়ে আছো, তোমার সামনে খাবার আছে কিন্তু খাইতে পারতেছো না, চামিচ দিয়ে এক ঢোক পানি দিলে ওই পানিটাও গিলতে পারে না। এত কষ্ট দিবে আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার ভিতরে যদি সারা জীবন কষ্ট করে, মৃত্যুর সময়ের এক সেকেন্ডের কষ্ট দুনিয়ার সারা জীবনের কষ্টের মতো হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় মানুষের শরীরের ভিতরে কিরকম যন্ত্রণা হবে। কারো শরীরের ভিতরে যদি কাঁটা পড়ে তাহলে ওই কাঁটার যন্ত্রণার কারণে শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় ব্যথা করে। মৃত্যুর সময় বেনামাজি নাফরমানের শরীরের প্রত্যেকটা পশমের গোড়া গোড়া ব্যথা করবে, যন্ত্রণা হবে, কষ্ট হবে।